তোর নাম কি?
নাজমুল।
সামনে দাঁড়াও। তুমি আগে স্কুলে যাইতা না? এখন যাও না?
কাম করি।
কোন স্কুলে যেন পড়তা তুমি আগে? তোমার আব্বু কি করে?
আমার আব্বু বাস গাড়ি চালায়, বাস গাড়ি চালায়।
হ্যাঁ, বাস চালায়। আচ্ছা আচ্ছা। তোমরা কয় ভাই বোন?
আমার এক বোন আছে,
তুমি বড় বাসার? স্কুলের ড্রেস পরে তুমি স্কুলে যাইতা না?
কাম করে
এখানে কাজ করো? কয় বছর হলো এখানে কাজ করো?
এই যে 6 মাস
6 মাস হইলো। দেয় নেই বাসা থেকে তোমাকে স্কুলে?
দিয়েছে, আমি যাইনি।
কেন যাইতে না? তোমার কাজ ভাল লাগে? হ্যাঁ, কয় টাকা দেয় এখানে বেতন?
8,000
8,000 টাকা। কি করো?
টাকা বাসায় দিই,
বাসায় দাও। কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করো?
9টাতে 9টা,
সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
আবার খাওয়ানোর টাইম দিই।
খাওয়ানোর টাইমে বাসায় গিয়ে খাও। এখান থেকে বাসা কত দূর?
এখন তো বাসা এই যে সামনে।
কি কাজ করো তুমি? রঙের কাজ? ও, তুমি তো স্কুলে যাইতে আগে, এই জন্য আমি দেখছি তোমাকে মনে অনেক আগে। তো এখন দেখলাম যে তোমার এই সুরত, পড়াশোনা করতে মন চায় না? না?
না না না,
আসসালামু আলাইকুম।
এখানে ভিতরে ঢুকে আরো অল্প অল্প লাগে না কাজ করতে, ওদের খুব মায়া লাগে, খুব মায়া লাগে বাবা, খুব মায়া লাগে ওদের জন্য।
মায়া লাগে? ছোট মানুষ, ওর বয়সে বা পোলাপান স্কুলে যায়, খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে।
আরো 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 ছোটো সেটার ভিতরে, ছোটো বাচ্চা এটার ভিতরে কাজ করতেছে, করুণা লাগে ওদের জন্য।
আরো ছোট ছোট আছে না?
বিশেষ আসলে যারা গরিব, যারা অনাথ, ওদের সরকার দেখবে ওদেরকে, তা আমাদের কে দেখতেছে?
এখন এই সরকারি স্কুলে পড়লে তো টাকা লাগে না, লাগে? সরকারি যে স্কুলগুলো আছে
সরকার টাকা লাগে না, কিন্তু এখান থেকে কিছু পাইতেছে, আর্ন কিছু আসতেছে।
কিছু আসতেছে, ফ্যামিলিকে সাপোর্ট দিতেছে। হ্যাঁ, বাস্তবতা।
হ্যাঁ, জি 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 জি। এখন যদি সরকার মনে করছে একটা ছেলেকে কিছু ভাতা দিল, মা বাবাকে 2-1 হাজার টাকা বা 1000 প্রতি মাসে দিল, ছেলে আনন্দ পড়াশোনা করবে, প্রাথমিক শিক্ষা শিখতে অন্তত শিখতে পারবে, আর কি হোক না হোক, এমনি দরকার নাই গরিবের ছেলে, অন্তত কিছু শিখতে হবে, চলার কিছু শিখতে হবে।
জি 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 জি।
নিরক্ষরতা এদের থেকে আমাদের প্রধান হয়।
এখন আরেকটা হয়তো যদি ও স্কুলের একবেলা স্কুল করলো আর একবেলা কাজ করলো, যদি এমন হয়তো,
হ্যাঁ, ওটা আব্বা আব্বা ওটা আব্বা মানে ওই আছে কিনা, হ্যাঁ হ্যাঁ, মনে ওটা থাকতে হবে।
মানে বাবা মার ইচ্ছাটা আছে কিনা। এমন অনেক দেখি, আসলে দেখলে খারাপ লাগে, বুঝছেন?
খুব খারাপ করুন লাগে, খুব খারাপ লাগে।
এদিকে আসো বাবা, এদিকে আসো। তোর নাম কি? নাজমুল। তুমি আমাকে চিনো?
হ্যাঁ, একবার চিপ কিনে দিছিলাম
দেখো মাঝে মধ্যে চিপস কিনে দিয়েছিলাম তোমাকে, কবে এটা?
ওই যে মোচন।
মোচরে না? তুমি তোমার আব্বু আম্মুকে বইলো যে আমি পড়তে চাই। এই যে এখন 8,000 কামাও না, পড়াশোনা শেষ করে তখন তুমি মাসে 8,000 না 8 লাখ কামাইতে পারবা মাসে।
80,000 কমাইতে পারবো।
তুমি কি চাও যে তুমি সারা জীবন রঙের কাজ করবা?
রিক্সা চালায়, রং চালায়,
এটা কি চাইতেছো? এই ধরো, এটা দিয়ে কিছু খাইও, রাখো।
আল্লাহ রে,
না রাখো, আমি দিছি, রাখো, যাও। পারলে একটু বইলো যে আমি পড়তে চাই, বুঝছো? নাহলে সারা জীবন এভাবে কষ্ট করে যাবে, একটু পড়াশোনা করো। আব্বু আম্মুকে বইলো যে আমি পড়তে চাই।
ঠিক আছে যাও। ছোট মানুষ দেখলে খারাপ লাগে।
আল্লাহ ঠিক আছে কাকা, একমাত্র একমাত্র খারাপ লাগে কিন্তু
ও কাকা ধরে এখান যে এই ছোট বাচ্চা যদি কারো সহযোগিতা পায় জীবনে অনেকটুকু আগাইতে পারবে, তাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ, এদের মেধা আছে, মানে মেধা আছে, যথেষ্ট মেধা এদের, কিন্তু এদেরকে দেখার করে নাই কোথাও।
মেধা আছে জি, আল্লাহ ছাড়া কেউ দেখার নাই, তা ঠিক।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম কাকা। হয়তো বাবা মারও ইচ্ছে, বাবা মারও মন চায় যে নিজের আদরের সন্তান স্কুলে যাক, পড়াশোনা করুক এবং মানুষের মতো মানুষ হোক, কিন্তু দারিদ্রতার কষাঘাত বা বাস্তবতা সেই সুযোগ দেয় না। হয়তো নিরুপায় হয়ে অভাবী সংসারের হাল ধরছেন এই বয়সে। প্রত্যেকটা সমাজেই এমন কিছু ঝরে পড়া ছাত্রদের গল্প জানি, চোখে দেখি, কিন্তু কিছু করার থাকে না। তবে আমার মনে হয় সমাজপতি যারা আছেন, সমাজের মানুষ যারা আছেন, যারা বিত্তবান, তারা প্রত্যেকে সম্মিলিতভাবে যদি এমনও হয় মাসে 50 টাকা বা সর্বোচ্চ 100 টাকা, যেটা হয়তো আপনার এক প্যাকেট সিগারেটের দাম অথবা আপনার একবেলা নাস্তার খরচ, এই টাকাটা দিয়ে একটা সম্মিলিত ফান্ড তৈরি করে ঝরে পড়া স্টুডেন্ট যারা আছে, এরা হয়তো সংখ্যা খুব কম, হয়তো একটা সমাজে এমন 5-7 জন হবে বা 8-10 জন হবে, এদের পড়াশোনার খরচটা কিন্তু চাইলে বিয়ার করা সম্ভব। তাই সম্ভব হলে সমাজপতি যারা আছেন, অবস্থাপন্ন মানুষ যারা আছেন, তারা এই বাচ্চাগুলোর দিকে হাত বাড়িয়ে দেন। বাবা মাও বাচ্চাদের ক্ষেত্রে যদি সম্ভব হয় কিছুটা হলেও একটু আন্তরিক থাকেন ওদের ভবিষ্যৎটাকে একটু সুন্দর করার জন্য। এনিওয়েজ, আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।